আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়িল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা জানি আজ আমরা এখানে কেন উপস্থিত হয়েছি। আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যার অর্থ হচ্ছে এই: প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হইবে, অতঃপর তোমাদেরকে আমার নিকট ফিরে আসতে হইবে। তাই আসুন আমরা যেন আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলতে পারি এবং রাসূলের তরিকা অনুযায়ী জীবন গঠন করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। এখন জানাজার নামাজ শুরু হতে যাচ্ছে, সকলে জানাজার নামাজের নিয়ত করি। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নবী ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িতি আনা ইমামুল লিমান হাদারা ওয়া মান ইয়াহদুর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতি শরীফাতি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই বলি মাশাআল্লাহ, আবারও বলি আলহামদুলিল্লাহ। কত আর বয়স হবে এই বাচ্চাগুলোর? একেবারে অল্প বয়স, কিন্তু দেখেন প্রতিটা শব্দ কত সুন্দরভাবে উচ্চারণ করলো, কত সুন্দরভাবে বাক্যগুলো শেষ করলো, চারটা তাকবীরের প্রত্যেকটা ধাপ কত সুন্দরভাবে শেষ করলো। আর আমাদের মধ্যে আমরা অনেকে এমন আছি যে মানুষের সামনে দাঁড়ায়া দুইটা কথা বলবো এই জন্য পা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। আর দেখেন আমরা এতগুলো মানুষ, এতগুলো মানুষের সামনে নাবালক ছেলেরা তারা কত সুন্দরভাবে জানাজার নামাজ পড়িয়ে আমাদেরকে দেখাইলো। এর কারণ হলো শিক্ষা। শিক্ষা, শিক্ষা মূর্খকে জ্ঞানী বানায়। শিক্ষা।